হ্যালো বন্ধুরা, আইজ আমি আইছি এক সাকদুম রেসিপি লিয়া, যেগুর নাম হইছে গিয়া ইসা। কথা কইবা খালি মিছা আর গলাত লাগবো খালি বিছা। তো আমার কাছে আইও, চুল জারা দিয়া দিমু বিছা ছুটানোর লিগা। তো ফার্স্টে আমি শস্য আর পোস্ত এইখানটা বালা করিয়া দিয়া দিলাম মুড়াইয়া, কারণ আমার ছোটো বাটিটা নষ্ট হয়ে গেছে, বড় বাটির মধ্যে সবটা মিক্সার হয় না, তাও দিছি তারে মুড়াইয়া বালা করিয়া। এরপরে আমার ইসা তারে মাখি লিলাম বালা করিয়া, ইসারে লবণ হলুদ দিয়া মাখিয়া মরিচের গুঁড়া দিয়া বালা করিয়া মাখি লিমু। এরপরে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়া রাখি দিমু, তেলটা গরম হইলে বালা করিয়া এরপরে ইসা তারে বালা করিয়া মশলা লাগাইয়া দিলেই মু ইসা তারে সারিয়া। তারপরে ইসা তারে বালা করিয়া বাজমু একটু লাল লাল করিয়া, আমসা আমসা লাল লাল করিয়া। তে তোমরা খেয়ে খেয়ে ইসা মাছ খাও আমার জানাইয়া একটু কমেন্ট করিয়া। তারপর আমার এদিকে ইসা মাছ হয়ে গেছে ভাজা, তারপরে ইসা মাছ তারে লাগাই দিছি আমি। আর এদিকে আমার মশলা হয়েছে গিয়া এই আদা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিলাইলাম তেল, দিয়া দিলাইলাম পেঁয়াজ। কত চিকনা চিকনা হইলে দেখো পেঁয়াজ ওটা কাটছে, আমি কাটছি না, আমার জালে কাটিয়া দিছেন। তে দেওয়ার পরে ওতারে বালা করিয়া পেঁয়াজ ওতারে লাল লাল করিয়া বাজি লিলাম। এরপরে দিলাইল তার মধ্যে রসুন, আর এরপরে দিলাইল আদা। দেওয়ার পরে কাঁচামরিচের যে দাম বলে, কাঁচামরিচ এটা লম্বা লম্বা দেখিয়া তারে চারটারে কাঁচামরিচ বানাই দিছে আমার জালে আট টুকরা, বুঝো কি জাত। এরপরে ওতারে বালা করিয়া মুড়াইয়া মুড়াইয়া বাজিয়া লাল লাল করিয়া বাজার পরে ওতার পেস্ট ছাড়ি দিব। শস্য আর পোস্তর যে পেস্ট করছিলাম ওতারে দিলেই মু ছাড়িয়া। এরপরে ওতারে বালা করিয়া মাখিয়া মাখিয়া কষাইয়া দিলেই আমার বালা করিয়া কষাইতে লাগবো। কষানির পরে একটা দেখবা একটা যে সেন্ট আইব ফুস্তর, মনে হইব অনুই ভাত খাইলি তাই। এরপরে আমার মিক্সার এগুলো পুরা নষ্ট হয়ে গেছে, বাটি এগু এগুলো দেখি যান যায় যায় অবস্থা। এরপরে এগুলোর মধ্যে আদা জল ডালিয়া দিলাইলাম আমি তরকারির মধ্যে ছাড়িয়া। তারপরে দিলাইলাম লবণ, লবণ দেওয়ার পরে দিলাইলাম হলুদ। তারপরে এটারে বালা করিয়া গুড়াইয়া মাখিয়া মাখিয়া লড়াইয়া দেখো কালার এটা কি জাত সুন্দর আইছে। এরপরে দিলাইলাম মরিচের গুঁড়া ডালিয়া, কারণ আমার ঘরে তরকারি লাল না হইলে তারার বলে পছন্দ হয় না। তারপরে দিলাইলাম জিরার গুঁড়া। তারপরে জিরার গুঁড়া দিয়া বালা করিয়া লাড়িয়া লাড়িয়া খসাইয়া খসাইয়া এটার মধ্যে এরপরে লইলাম জল, জল দিলাইলাম। এরপরে খসানির পরে দিলাইলাম ছাড়ি দিলাম জল। জল দেওয়ার পরে দেখো একটা তেল তেলি তেল তেলি ভাব আইব, কিন্তু তার মধ্যে শস্য আর ফুস্তর একটা তেল তেলি ভাব আইব। এরপরে দিলাইম আমি ওটা ওসা ইসা মাছ ওটা সারিয়া, যেটা আমি খালি মিশা মাত মাত বা খাইলে পরে। তারপরে মিশা ওতারে দিলাইলাম সারিয়া, ও সরি মিশা না মিশা না ইসা ইসা ভুল হয়ে গেছে হইতে হইতে। এরপরে দিলাইলাম জল। জল দেওয়ার পরে দেখলাই নিব কালারটা কিতা আইছে।
এরপরে তো গরম ভাতের লগে রাইতো দিয়া খাইলিমু তরকারি। তো আমার তরকারিটা কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করিও, আর অবশ্যই আমার পেজটারে ফলো করিও। ধন্যবাদ।